আলাইকুম। সর্বপ্রথমে অইলো গিয়া, সকালে আমরা গাড়ি বার করবার আগে কিতা কিতা চেক করতাম, ঠিক আছে না নি? কিতা কিতা চেক করতাম? তুমি তাই সাইডে আও তিনজন। হ্যাঁ, তুমি ধরো এবারে, তুমি ধরো। হ্যাঁ, তুমি ধরো তাই। এই। আচ্ছা, ওদিকে আও, তার প্রবলেম আছে, বুঝছেন নি? সর্বপ্রথমে সকালে কিতা কিতা চেক করা, ও সাইডে আও, সাইড। ও নো, ওজন। গাড়ি স্টার্ট দেওয়ার আগে, সকালে গাড়ি বার করবার আগে কিতা চেক করবা? সর্বপ্রথমে আমরা অনেক সময় কই কিতা, চাকার নাট অনেক সময় কই না চেক করার কথা। নিয়ম অইলো গিয়া চাকার নাট অনেক সময় চেক করি আমরা গাড়ি বার করতাম, ঠিক আছে না নি? চাকার নাট চেক করি গাড়ি বার করতাম। এরপরে অইলো গিয়া তোমার বনেট তুলিয়া, বনেট ওখান তোলার পরে রেডিয়েটর, এটার নাম কিতা? রেডিয়েটর। রেডিয়েটরর পানি চেক করতাম, ঠিক আছে? এটার আলাদা পানিও আছে, তুমি মিনারেল ওয়াটার ব্যবহার করতে পারবায় তুমি, বুঝছো নি? বৃষ্টির পানিও ব্যবহার করতে পারবায়, বা হ্যাঁ, নয়তো ফ্রেশ পানিও তুমি ব্যবহার করো, দেখাও তোমার করতে পারবায়। আর এটা টিউবওয়েলর পানি দিলে কিতা অইবো, অনেক সময় আয়রন থাকে, আয়রন থাকে। তারপরে অইলো গিয়া আমরা মোবিল চেক করতাম, মোবিলর গেজ রাখো, দেখা যায়, বুঝছেন নি? মোবিলর গেজ। প্রথমে আমরা বার করিয়া কিতা করমু, এটা টান মারি কিতা করমু, আমরা মুছমু, ঠিক আছে নি? আচ্ছা, টান মারি বার করিয়া টিস্যু দিয়া বা যে কোনো একটা কাপড়ের টুকরা দিয়া আমরা কিতা করলাম, এটা মুছলাম। হ্যাঁ, ওরকম আমরা এটারে মুছলাম, মুছিয়া তারপরে কিতা করলাম, ঢুকাইলাম। হ্যাঁ, দেখা যার নি বা? হ্যাঁ, ওই দেখো, আমরা তুললাম। মাইতো না। এখন কিতা করলাম, বার করছি না, বার করিয়া এখন দেখলাম আমি মোবিলর গেজ ঢুকাইয়া বার করলাম, টান মারি বার করিয়া দেখলাম F লেখা। F এ কিতা বুঝাইছে? ফুল। ফুল। কোনটা থাকবো কিতা লেখা? বুঝছো নি? ওই যে আবার লো আছে, লো আছে না নি? লো তো বুঝরায়, কম হইলে। ও দাগও আছে, ও দাগ পর্যন্ত থাকতো। এখন নিচে একটা টান আছে নি, দাগ আছে নি? ও দাগ পর্যন্ত থাকতো, ঠিক আছে নি? আচ্ছা, ক্যামেরা সকলরে সব ধরে। এরপরে অইলো কি আমরা কিতা করতাম? ব্রেক অয়েল। হ্যাঁ, ওদিকেও, ওদিকেও, ব্রেক অয়েল। এটা কিতা থাকে? Brake oil. এটা ব্রেকর সিলিন্ডার, ঠিক আছে নি? আচ্ছা, এটা অইলো গিয়া ক্লাচর সিলিন্ডার, অয়েল এক জাত আছে, ঠিক আছে? দেখলাম এগুলা ঠিক আছে নি? আচ্ছা, সাধারণত এগুলা চেক করতে হইব না? এরপরে আমার পাওয়ার স্টিয়ারিং, তাহলে পাওয়ার অয়েল আছে কি না দেখতাম। ওটা, এটা পাওয়ার অয়েল। তো এটা, হ্যাঁ, পাওয়ার অয়েল। ওই তো, এটার কি পরিমাণ মাপ আছে, ও মাপ পর্যন্ত থাকতো, ঠিক আছে নি? দেখাই নি? ও পর্যন্ত থাকতো, ঠিক আছে?
আচ্ছা, এটা কিতা? পাওয়ার অয়েল, স্টিয়ারিং দিয়ে পাওয়ার থাকলে হাতর গাদারি এরকম কাটা যায় স্টিয়ারিং, ঠিক আছে? আচ্ছা, এরপরে হইল গিয়া, এটা কিতা দেখে? এটা রেডিয়েটর ওভারলোড, এটা ওভারলোড, ওটার ওভারলোড, ওটা টাইনে আনবো, ঠিক আছে? এগুলা আমরা চেক করতাম, চেক করতাম, ঠিক আছে? মোবিল যদি কম হয় তাহলে মোবিল ভরবায় কোন দিকে? Engine oil, engine oil ওদিকে, সাইডে আও না, ক্যামেরার আগেও থাকি যাও না, সাইডে আও। ইঞ্জিন অয়েল, ও সাইডে আও। ও হইল গিয়া ইঞ্জিন অয়েল, ঠিক আছে? লেখা কিতা? ইঞ্জিন অয়েল। হ্যাঁ, দেখো, ঠিক আছে? এগুলা, হ্যাঁ, এটা যদি কম হয় তাহলে পড়তে পারে, তাহলে যদি তোমার মোবিল পরে কমতে পারে, মোবিল খাইলে কমতে পারে, তার ইঞ্জিন, হ্যাঁ? আচ্ছা, ওকে, মানে চেক করা সকালে সাধারণত এগুলা দেখায়। আচ্ছা, সর্বপ্রথমে হইল কি আমরা গাড়ি যে কোনো সময় স্টার্ট যদি বন্ধ হয়, বুঝছো নি, দৌড় বন্ধ হয়, তাহলে বন্ধ হইলে কিতা করতে হয়? সর্বপ্রথমে তুমি দেখতায় কিতা যে তোমার গাড়ির তেল আছে নি, গ্যাস, তাহলে গ্যাস আছে নি, বুঝছো নি? অনেক সময় তোমার তেল ফুরাই গেছে, দেখা স্টার্ট অর না, গ্যাস ফুরাই গেছে, স্টার্ট অর না, ঠিক আছে? তারপরে দেখবা যে এগুলা তেল গ্যাস সবও আমার ঠিক আছে, স্টার্ট অর না। প্রথমে দেখবা, প্রাথমিক অবস্থায় দেখবা, আমি তো এত কিছু জানি না, ঠিক আছে? আমি একটা ইঞ্জিনিয়ারের সমতুল্য একটা ড্রাইভার হইতে পারতাম না, স্বাভাবিক আমার জানা থাকতে হইব। হ্যাঁ, কি কারণে স্টার্টটা বন্ধ হইতে হলে দেখবা তুমি ব্যাটারির টার্মিনাল দেখরায় নি, ব্যাটারি কিতা এটা কয় টার্মিনাল, এটা দেখবা অনেক সময় খাসা জমে, বুঝছো নি? এটারে কার্বন জমে, তাহলে কিতা করবা, গরম পানি দিয়া এটারে ওই যে আছে ওগুলা গরম পানি দিলাইলে এটা অবস্থা এগুলা ছুটি দিব। তারপরে যদি না থাকে তাহলে আমি টার্মিনাল খুলিয়া ওগুলা পরিষ্কার করলাম, সীসা দিয়ে ঘষাইয়া পরিষ্কার করে ফিটিং করলাম। অনেক সময় আছে গিয়া ঢিল থাকলেও স্টার্ট হইতো না, লাইন ছুটি গেছে, স্টার্ট হইতো না, ঠিক আছে নি? কথা বুঝছো? এরপরে আমার এখানেও আছে ফিউজ, এখানেও কিতা আছে? ফিউজ আছে, বুঝছো নি? অনেক সময় আছে গিয়া ফিউজ যদি কাটি যায় না, তখন কিতা হইব? অনেক সময় স্টার্ট হইতো না। হ্যাঁ, ফিউজ যদি কাটি যায়, এই যে লাইনটা দেখরায়, ওটা যদি কাটে, তখন কিতা করবা তুমি, বুঝছো নি? ওয়্যার আছে না নি? ওয়্যার তাকে ওটা লাইন লইয়া তখন কিতা করবা? অন্য ওয়্যার দিয়ে অন্য ফেসাইয়া তুমি আবার তো চলি গেলা, পরে তুমি তোমার একটা কিনিয়া লাগাই দিবা, এটা নাম্বার 15, 10, বিভিন্নতা আছে, বুঝছো নি? হ্যাঁ। খুলাইয়া আইলা, বা হয়তো কাট আউট গেল নি, রোপ দেখবায়, বুঝছো নি? সাধারণ এগুলা দেখতে হইবায়। হ্যাঁ, অনেক সময় আছে তোমার গ্যাসর লাইন, বুঝছো নি বা? গ্যাসর লাইন, ওই যে ওটা, ও দেখরায় নি, এটা কন্টাক্ট, ও লাইন হয়তো ছুটি গেছে, অনেক সময় স্টার্ট হইতো না, বুঝছো নি? আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
চেক করা লাগবে।
তো সাধারণত এগুলা দেখবায়, তোমার হয়তো অনেক সময় গাড়ি, বুঝছো নি? অনেক সময় তোমার এই তো বা ডিস্ট্রিবিউটর সময় সময় লাইন ছুটি গেছে, বুঝছো নি? সাধারণত এগুলা তোমার চেক করতে হইবে। আরো অনেকগুলো আছে, এটা শেষ নাই। একটা স্টার্ট বন্ধ হওয়ার বিভিন্ন কারণ, একটা স্টার্ট বন্ধ হওয়ার বিভিন্ন কারণ। কারণ এটা তুমি যদি মনে করো যে তোমার এখন আমি দেখি আমার হয়তো প্লাগ গেল নি, প্লাগে অনেক সময় প্লাগ শর্ট হইলেও করতে পারে, গাড়ি লকিং করবো, তবে স্টার্ট হইব, লকিং করবো, কাফি স্টার্ট বন্ধ হইব, বুঝছো নি? আচ্ছা, অনেক সময় আছে গিয়া তোমার, হ্যাঁ, হরন তোমার অনেক সময় হরনের লাইন ছুটি গেছে, ক্লিপ ছুটি গেছে, হয়তো হরন বাজতো নাই, বা অন্য তার কোনো সমস্যা আছে, অন্য ফিউজের সমস্যা, কানেকশন আছে, যদি এগুলা ছুটে তাহলে স্টার্ট হয়। তো যাই হোক, এটা অনেকগুলা আছে, শেষ নাই। সাধারণত এগুলা তুমি দেখতে হইবে, এত কিছু বার্তা নেই। যত তুমি গাড়ি কামো নিবাই, তত নিবাই কামো, বুঝছো নি? তো জিনিসের দাম, জিনিসের নাম, সব কিছু তুমি জানবায়, ধীরে ধীরে তুমি জানবায়, বুঝছো নি? আচ্ছা, যাই হোক, ওকে, ঠিক আছে, ওগুলা মনে থাকবো তো?
জি, জি।
ওকে, আল্লাহ হাফেজ।
দুইটা, দুইটা।
যাই হোক, সবগুলা মনে হয়, মনে রাখবায়, বুঝছো নি? এখন তোমারে আজকে 10টা কইছি, 10টার মাঝে দুইটা মাইন্ডো রাখবায়, তিনটা রাখবায়, পাঁচটা রাখবায়, এরকম। আরো দিন কইমু, দেখবায় সবগুলা পূরণ হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।